সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন কেন কুকুরগুলো রাতে আকাশের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে? এর কারণ জানলে আপনি নিশ্চয়ই
অবাক হবেন, কারণ এর পিছনে রয়েছে এক ঘটনা। বা আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন মুয়াজ্জিন আজান দেয় তখন কুকুরগুলো কেন আকাশের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে? আসলে এরকম অনেক প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়, যার উত্তর আমরা সহজে পাই না। তো আজকে আমি আপনাদের সামনে এর উত্তরটি নিয়ে হাজির হয়েছি। এ বিষয়ে হাদিসে স্পষ্ট বর্ণিত রয়েছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা রাতে কুকুরের ঘেউ ঘেউ শব্দ, কান্নার শব্দ বা গাধার ডাক শুনতে পাও, তখন তোমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা আল্লাহ তাআলার নামে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। এবং তোমরা পাত্রের মুখগুলো ঢেকে দাও এবং তা উপর করে রেখে দাও এবং তোমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে থাকো। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার দুইশত ছেচল্লিশ।
তো আমরা উক্ত হাদিস থেকে জানতে পারলাম যে কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না। এর ব্যাখ্যা হলো, যখন মুয়াজ্জিন আজান দেয় তখন কুকুরগুলো আকাশের দিকে তাকিয়ে থাকে, কারণ তারা শয়তানকে দেখে। এই সময় আমাদের করণীয় হচ্ছে যে আমরা বিসমিল্লাহ বলে আল্লাহ তাআলার নাম স্মরণ করে দরজাগুলো বন্ধ করে দিব, যাতে করে শয়তান আমাদের ঘরে প্রবেশ করতে না পারে এবং আমাদের কোনো ক্ষতি করতে না পারে। এই সময় আমাদের আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। তো
দর্শকবৃন্দ, আমরা উক্ত হাদিস থেকে জানতে পারলাম যে কেন কুকুর রাতে আকাশের দিকে তাকিয়ে থাকে, কেন তারা ঘেউ ঘেউ করে, কারণ তারা শয়তানকে দেখতে পায়। তো আমরা উক্ত হাদিস মোতাবেক আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকালে বলি আমিন। তো এই বলে আমি আমার কথা শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। তো সবাই Success is Not Easy এই চ্যানেলটির পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।